ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.
Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই দিয়াসিনী রয়েছি আপনাদের সাথে। ফেব্রুয়ারির শুরুতেই শীতের দাপট কমেছে, বসন্তের স্নিগ্ধ বাতাসে কোথায় তা না হয়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টির খেলা। চলতি সপ্তাহের শেষেও বৃষ্টির ভ্রুকুটি বজায় রইল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অকাল বৃষ্টির এই তাণ্ডবে তিতিবিরক্ত দক্ষিণবঙ্গের মানুষজন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে পূর্বাভাস, আগামী চার দিনই বিরাট খেলা দেখাবে ভরা বসন্তের কালবৈশাখীর ছায়া। তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকলেও ঝড় বৃষ্টি বাড়বে শনিবার থেকেই। শনিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যেই বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একই সাথে অকাল বৃষ্টির সম্মুখীন হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times. ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.